যশোরের মনিরামপুর উপজেলার রোহিতা গ্রামে বিএনপির মিজান ও সিদ্দিক গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার রাত সাড়ে সাতটা থেকে শুরু হয়ে প্রায় এক ঘন্টা চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ। এতে আহত হয়েছেন দুইজন, যাদের একজনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় মিজান গ্রুপের মাহবুবের দোকান ভাঙচুর করা হয়। জানা গেছে, ফেসবুকে একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে এই উত্তেজনার সূত্রপাত। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মিজানুর রহমান মিজান রোহিতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি। তিনি মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি শহীদ ইকবালের অনুসারী। অপরদিকে আবু বকর সিদ্দিক রোহিতা ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টুর অনুসারী। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। যশোর সদর উপজেলার হৈবতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সিদ্দিককে ডিটেনশন দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন জেলা ম্যাজিস্ট্রেট। পুলিশ জানায়, তিনি অনলাইনে পলাতক শেখ হাসিনার বক্তব্য উদ্ভূত হয়ে বর্তমান সরকারের উৎখাতের পরিকল্পনায় যুক্ত ছিলেন। তাকে আটক করা হয়েছে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা ও বিশেষ ক্ষমতা আইনের আওতায়। আবু সিদ্দিক আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় তাকে আটকাদেশ দেওয়া হয়েছে বলে জানায় প্রশাসন। যশোরের সাবেক সংসদ সদস্য ও যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়েছে। লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্র লাইসেন্স বাতিল হওয়ার পর তা থানায় জমা না দিয়ে নিজ হেফাজতে রাখার অপরাধে এ মামলা করা হয়। মঙ্গলবার মধ্যরাতে কোতোয়ালি থানার এসআই সাইফুল ইসলাম মামলাটি করেন। পুলিশ সূত্রে জানা গেছে, সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর থেকে শাহীন চাকলাদারের লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্রের বৈধতা স্থগিত করা হয়। তাকে তিন সেপ্টেম্বরের মধ্যে আগ্নেয়াস্ত্র ও গুলি সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি নির্দেশনা অমান্য করে পাঁচই আগস্ট থেকে অস্ত্রসহ পলাতক রয়েছেন। গত তিরিশ সেপ্টেম্বর কোতোয়ালি থানার এসআই তারেক মোহাম্মদ নাহিয়ান ওই আগ্নেয়াস্ত্র জমা দেওয়া হয়েছে কিনা তা যাচাই করতে গেলে স্থানীয় সূত্রে জানতে পারেন, শাহীন চাকলাদার গত বছরের পাঁচই আগস্ট থেকে ওই অস্ত্র নিজ হেফাজতে রেখে আত্মগোপনে রয়েছেন। মামলায় উল্লেখ করা হয়, সরকারের আদেশ অমান্য করে অস্ত্র হেফাজতে রাখা এবং আত্মগোপনে থাকা শাহীন চাকলাদার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হতে পারেন। তার হেফাজতে থাকা অস্ত্রটি সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত হতে পারে বলেও আশঙ্কা করা হয়েছে। এ বিষয়ে যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত খান জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী মামলা গ্রহণ করা হয়েছে। মামলাটি তদন্তে এসআই অভিজিৎ সিংহ কাজ করছে। যশোরের আলোচিত ভেজাল মধু বিক্রেতা মাহাবুর ইসলাম মধুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
বিশুদ্ধ খাদ্য আদালতের অভিযানে দেখা যায়, তার প্রতিষ্ঠান বিসমিল্লা মধু ট্রেডিংয়ে লাইসেন্স থাকা সত্ত্বেও মধুর আড়ালে তৈরি হচ্ছিল কাসন্দি, কফি, সস সহ নানা ভেজাল পণ্য। এসব পণ্যে মেশানো হচ্ছিল স্যাকারিন ও চিনি, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলেও তা নামঞ্জুর করা হয়। ফলে শেখহাটির মৃত সিদ্দিক আলীর ছেলে মাহবুর ইসলাম মধুকে কারাগারে পাঠানো হয়েছে। ইতিহাস গড়ল বাংলাদেশের আম। প্রথমবারের মতো চীনে রপ্তানি হচ্ছে যশোর ও সাতক্ষীরার সুস্বাদু আম। আজ বুধবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দশ টন আমের প্রথম চালান চীনের উদ্দেশ্যে রওনা হয়েছে। দীর্ঘ ছয় বছরের প্রস্তুতি আর নানা কূটনৈতিক আলোচনার পর এই উদ্যোগ বাস্তবায়ন হলো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে একশো টন আম চীনে রপ্তানির পরিকল্পনা রয়েছে। আম রপ্তানির এই উদ্যোগ যশোরের কৃষকদের জন্য খুলে দিচ্ছে নতুন সম্ভাবনার দ্বার।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.